সায়নী লাগাও এখন অতীত। লোকসভা ভোটের মাঝে ভাইরাল বাম লাগান, কেসটা কি? রাজ্য জুড়ে লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে প্রথম দফার ভোট গ্রহণ। গত উনিশ এপ্রিল থেকে শুরু হয়েছে দিল্লি দখলের লড়াই। এবার আস্তে আস্তে রাজ্যের বাকি আসনে ভোট হবে। এর মাঝেই সমাজ মাধ্যমে সাড়া ফেলে দিয়েছে একটি দেওয়াল লিখনের ছবি। প্রত্যেকবার ভোট আসলেই শুরু হয়ে যায় দেওয়াল লিখনের পালা। সমাজ মাধ্যম খুললেই প্রায়শই চোখে পড়ে অভিনব নানান দেওয়াল লিখনের ছবি। এবারও ঠিক এমনটাই হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় হু হু করে ভাইরাল হয়েছে একটি ছবি। সেই দেওয়াল লিখনে যা লেখা রয়েছে তা নিয়েই শুরু হয়েছে চর্চা। ভাইরাল ছবিটি দেখে মনে হচ্ছে সেটি বামেদের দেওয়াল লিখনের। সেখানে লেখা রয়েছে, দুই ফুলের উগ্র গন্ধে মাথা ব্যথা, বাম লাগান। দুই লাইনের এই লেখাই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে নেটপাড়ায়। অভিনব এই দেওয়াল লিখন দেখে হাসি চাপতে পারেননি অনেকেই। সমাজ মাধ্যমে ভাইরাল এই দেওয়াল লিখনটি কোথাকার সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে নেট নাগরিকদের একাংশ এই লেখা দেখে বেশ মজা পেয়েছেন। পোস্টের প্রতিক্রিয়া দেখে সেই কথা অনুধাবন করতে কোনো অসুবিধা হবে না। প্রসঙ্গত, এবার রাজ্যে সাত দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে। প্রথম দফায় উত্তরবঙ্গে তিনটি আসন আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভোট হয়েছে। আগামী ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফার ভোট। রাজ্যে সপ্তম দফার ভোট রয়েছে পয়লা জুন। মাঝে দুদিনের বিরতির পর চার জুন ভোট গণনা।